আসসালামু আলাইকুম, welcome to Nusrat Boutiques. আজকে চলে এলাম আপনাদের জন্য আরং সিল্ক নিয়ে। দেখেন এত সুন্দর সিল্ক শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আমাদের নুসরাত বুটিক্সে একদম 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 রিজনেবল প্রাইসে। সো যারা ইউটিউব থেকে দেখছেন আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি চালু করে দেবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে দিবেন। এগুলোর প্রাইস থাকবে মাত্র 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 850 টাকায়। তো অবিশ্বাস্য প্রাইসে আরং বুটিক আরং সিল্কের এত সুন্দর শাড়িগুলো নিতে অবশ্যই আমাদের সাথে থাকুন। একটা একটা করে খুলে দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে ফার্স্ট ওয়ান কালার মাস্টার্ড ইয়েলোর মধ্যে। এই কালারটা কিন্তু অনেক সুন্দর, যেমন কালার কন্ট্রাস্ট যেমন ডিজাইন, এক কথায় অসাধারণ। মাত্র 850 টাকায় এত সুন্দর প্রিমিয়াম লেভেলের প্রিমিয়াম কোয়ালিটির আপনার আরং সিল্কটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, যা এক কথায় অসাধারণ। মাত্র 850 টাকায় এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটা ছিল আমাদের ফার্স্ট ওয়ান কালার, যা এক কথায় অসাধারণ। থাকবে সেকেন্ড কালারটা পেস্ট কালারের মধ্যে, খুবই সুন্দর ডিপ পেস্ট কালার, যা এক কথায় অসাধারণ। যেমন কালার যেমন ডিজাইন, এক কথায় সুপার। সো এটার দামও মাত্র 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 850 টাকা। থাকবে থার্ড কালার ক্রিমের মধ্যে, খুবই সুন্দর ক্রিম কালার বলতে পারেন অথবা বিস্কুট কালার বলতে পারেন। এই কালারটা অসাধারণ একটা কালার, কালার ডিজাইন এক কথায় অসাধারণ। এই শাড়িটার প্রাইসও মাত্র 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 850 টাকা। থাকবে সে প্রিমিয়াম ব্ল্যাক কালারটা। ব্ল্যাক কালারটা এক কথা অসাধারণ, এত সুন্দর একটা কালার অ্যান্ড এত সুন্দর একটা ডিজাইন। ব্ল্যাকের সাথে আপনার ম্যাজেন্টা প্লাস হচ্ছে আপনার মাস্টার্ড ইয়েলোর একটা কন্ট্রাস্ট থাকবে। অনেক সুন্দর কালার, অনেক সুন্দর ডিজাইন। এই শাড়িটার প্রাইসও মাত্র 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 850 টাকা। এটা থাকবে সে রয়্যাল ব্লু কালারটা। রয়্যাল ব্লু কালারের সাথে ম্যাজেন্টার কন্ট্রাস্টটা কিন্তু অসাধারণ একটা কন্ট্রাস্ট। এত সুন্দর কালার, এত সুন্দর শাড়িটা নুসরাত বুটিক্সে দিচ্ছে মাত্র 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 850 টাকায়। সো দেরি না করে জলদি করে অর্ডার করে ফেলতে হবে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ বা ইনবক্সে। এবং যারা আপনারা ইউটিউব থেকে দেখবেন তারা স্ক্রিনে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ফেলবেন জলদি করে। এইটা থাকবে সে মেহেদি কালারটা। মেহেদি কালারটা কিন্তু অনেক সুন্দর, এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন। এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র 850 টাকায়। জলদি করে স্ক্রিনশট নিয়ে জাস্ট ইমো, হোয়াটসঅ্যাপ বা ইনবক্সে পাঠিয়ে দিতে হবে জলদি করে। এটা থাকবে সে মিষ্টি কালারটা। মিষ্টি কালারের সাথে মিনাকারি কাজ করা জাস্ট অসাধারণ। এত সুন্দর কালার অ্যান্ড এত সুন্দর ডিজাইনের এই শাড়িটাও পেয়ে যাচ্ছেন আমাদের নুসরাত বুটিক্সে মাত্র 850 টাকা। আরেকটা বিস্কিট কালারের মধ্যে এই কালারটাও কিন্তু অসাধারণ একটা কালার। যেমন কালার থাকবে তেমন ডিজাইন থাকবে। খুবই সুন্দর এই কালারটা, এই ডিজাইনটা মাত্র 850 টাকা। ব্লুর মধ্যে আরেকটা ডিজাইন দেখেন, এগুলো পাড় কিন্তু থাকবে সম্পূর্ণ চিকন পাড়, যা সবাইকে পরলে অনেক ভালো মানাবে। এত সুন্দর শাড়িটা, এত সুন্দর কালারটা, এই শাড়িটার প্রাইসও মাত্র 850 টাকা। এটা হচ্ছে আমাদের লাস্ট ওয়ান কালার। এই কালারটা, ডিজাইনটা, কন্ট্রাস্টটা অসাধারণ। সো দেরি না করে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ বা ইনবক্সে পাঠিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।